মুখে ব্রণ হয়, এটা কম বেশি সবাই ফেস করে থাকেন, তবে পিঠেও ব্রণ হয় কিংবা শরীরের বিভিন্ন জায়গায় ব্রণ হয়। এই সমস্যা সবার হয়ে থাকে না, তবে কিছু কিছু মানুষের ক্ষেত্রে এই সমস্যা দেখা দেয়। পিঠের ব্রণ দূর করার জন্য আজ ঘরোয়া সহজ তিনটি উপায় শেয়ার করব। তবে তার আগে এই বিষয়টি অবশ্যই আপনাদের জানতে হবে। নিয়মিত পিঠে স্ক্রাবিং না করলে ব্রণের সমস্যা হতে পারে। এই সমস্যা থেকে মুক্তি পেতে বডি ওয়াশ ব্যবহার করুন। চাইলে যে কোনো বডি স্ক্রাবও ব্যবহার করতে পারেন, এতে আরও ভালো ফলাফল পাবেন। আর বডি ফিটিং ড্রেস পরবেন না। ব্যাস, এই দুইটি পদ্ধতি মেনে চলুন, তাহলেই পিঠের ব্রণ অনেকটা কমে আসবে। এছাড়াও তিনটি ঘরোয়া উপায় সম্পর্কে বলবো, তো চলুন দেরি না করে জেনে নেই। কাঁচা হলুদ। কাঁচা হলুদ বেটে ভালো করে সারা পিঠে লাগিয়ে রাখুন। শুকিয়ে গেলে হালকা গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। হলুদে অ্যান্টিব্যাকটেরিয়াল দ্রুত ব্রণ সারাতে সাহায্য করে, যার ফলে পিঠের ব্রণ দূর করতে এটা খুব ভালো কাজ করবে। একবার ব্যবহার করে দেখুন। টকদই। টকদই ভালো করে ফাটিয়ে পিঠে লাগান, শুকিয়ে গেলে ধুয়ে ফেলুন। টক দইয়ে প্রচুর পরিমাণে প্রোবায়োটিক থাকে, যা স্বাস্থ্যের পক্ষে ভালো। টক দই ব্যবহারেও ব্রণের সমস্যা দূর হয়, চাইলে আপনি এটিও ব্যবহার করতে পারেন। Aloe vera gel. Aloe vera gel পিঠের ব্রণের মধ্যে লাগিয়ে রাখুন, 30 মিনিট রেখে ভেজা কাপড় দিয়ে মুছে ফেলুন। ব্যাস, সহজ তিনটি ঘরোয়া উপায়। এর মধ্যে থেকে আপনার যেটা ভালো লাগে সেটা আপনি ব্যবহার করুন এবং আপনার পিঠের সমস্যাকে বাই বাই বলুন।